যারা যুবক এই সকল নেই তারা সবাই সাহায্যের মজাদা সাহায্যের অনেক পান করেছে আমরা কি ত্যাগ করতেছি বাংলাদেশে সব এই সাত দিনের মাঝে হয়েছে হয়েছে এই সাত দিনে পত্রিকার রিপোর্ট বলতে

আল্লাহ তাকে কোরবানি করেছে এরপর আল্লাহ রাসুল সাল্লাম এসে বলতেছে যে মা বাকিয়া মিন মিঘা হে আয়সা এই যে কোরবানি করা যে পশুটা কোরবানি যা আমরা ভেড়াটা করেছি এটার কি কোন অংশ অবশিষ্ট আছে তার মানে কি তিনি বোঝাচ্ছেন যে তুমি যে দান করে দিয়েছ এর মাংস গুলা দান করেছ দান করতে করতে কোন একটু অবশিষ্ট আছে আয়সা সিদ্দিকা রাজি আল্লাহ বলতেছে যে মা বাকিয়া ইল্লা ইল্লাহা আল্লাহর সুন্দর বলছেন এই কোরবানি করা যে আমরা ভেড়াটা জমা করেছি এই ভেড়াটার কোন অংশ বাকি নেই শুধুমাত্র ভাড়ের যে আমরা তো সিনা বলি এইটুকু শুধু বাকি আছে তা আমাদের সব কিছু দান করে দিয়েছি তখন আব্বা জান আয়সা সিদ্দিকাকে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম একটি কথা বললেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন আয়সা শোনো যে মা বাকিয়া কুল্লুহা ইল্লা কাতিফিহা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন আয়সা তুমি মনে করতো সব দাঁত ফেলে সব কিছু চলে গেছে বাকি আছে শুধু কাঁধের মাংস সিনার মাংস বাকি আছে তুমি জেনে রাখো এটা নয় বরং তোমার সব কিছুই রয়েছে শুধু কাঁধের অংশ টুকু তোমার নেই তারপরে তুমি কাঁধের অংশ টুকু যেটুকু তোমার জন্য রেখেছ যেটুকু তুমি খাচ্ছ এইটা তুমি খেয়ে নিলা কিন্তু যেটুকু তুমি দান

হে আমার পিতা আপনি যা আদিষ্ট হয়েছে আপনি করে ফেলুন আপনি আমাকে জবাই করে দিন এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা এই কথা শুনে সন্তান শুয়ে বলল ইব্রাহিম আলাহাম তুমি চালিয়ে দিলেন আল্লাহ আকবর বলে সঙ্গে সঙ্গে আল্লাহ আমি উপর থেকে বললেন ইব্রাহিম হে ইব্রাহিম থামো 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 এই হে ইব্রাহিম তুমি তো তোমার স্বপ্নকে প্রতিফলিত করেছ তুমি স্বপ্ন তুমি সত্য মানিয়ে ফেললে আরে ইন্দি কেদারি না সিং মোহন আমি সব কর্মশীলদেরকে এভাবেই

যে কেতাবের মাঝে কোন সংখ্যার অবকাশ নাই আর এই কোরআন কারিম শুধুমাত্র পথ দেখাবে তাদেরকে মোত্তাকিদেরকে কোরআন আপনি পড়বেন আমি পড়বো মোনাফিক পরে মোশেক পরে এই মান বিতর্মী নাস্তিক মোত্তার সবাই কোরআন কারিম পরে কিন্তু হেদায়ত পায় কারা তাদের এই ভিতরে তা কো আছে যাদের ভিতরে তা কো আছে তারা পথ পাবে আল্লাহ বলেছেন এই কথা যে হুদাল্লিন মোত্তাকে শুধুমাত্র পথ পাবে এই কোরআন দ্বারা তাদের ভিতরে তা রয়েছে আসুন আমি এই